হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই ছটা মতো, আর এই ছটা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে কাজ বাজগুলো অনেকটাই এগিয়ে যায়, আর যেদিনই একটু বেলা হয়ে যাবে উঠবে উঠবে দেখবে সমস্ত কাজ বাজ কিন্তু পিছিয়ে যায়। আর আমার তো আগে অ্যালার্ম সেট করা লাগতো, নইলে তো ঘুম থেকে উঠতেই পারতাম না। এখন কোনো রকম অ্যালার্ম লাগে না, আমার মাইন্ডটাই অ্যালার্ম হয়ে গেছে। মানে ঠিক পাঁচটার দিকে ঘুমটা ভেঙে যাবে, রেগুলারই এরকমই হয়, কোনো দিনও আগে পিছিয়ে হয় না। আর আমি তো সকাল সকালই ঘুমানোর চেষ্টা করি রাত্রেবেলা, তার জন্য ঘুমটাও কিন্তু অনেক সকালবেলাই আমার ভেঙে যায়। আর ওই যে মা ব্যায়ামে যায় পাঁচটার দিকে, আর আমি ভয়েস ওভারটা দিতে বসে পড়ি। অন্য সময় জানো তো, যেহেতু মা থাকে বাড়িতে, আর এই যে আমার শ্বশুরবাড়িটা না একদম গ্রামের মধ্যে, আশেপাশে ঘর আছে, মানে পাশাপাশি কাছাকাছি অন্য ঘর থাকে, তো যার জন্য আমাদের ঘর থেকে কথা বললে তাদের ঘরে শোনা যায়, আর তাদের ঘরে কথা বললে আমাদের ঘরে শোনা যায়, এই রকম ব্যাপার। আর এই ভোরবেলার দিকটা না অনেকটা নিঝুম থাকে, আর সেইভাবে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, তো এই ফাঁকে আমি ভয়েস ওভারটা সেরে নিই। আর নিরিবিলি থাকলে, কোনো চেঁচামেচি না থাকলে ভয়েস ওভারটা দিতেও আমার সুবিধা হয়। আর ওই যে ধরো ভয়েস ওভার দিচ্ছি, তার মধ্যে কেউ কথা বললো বা কোনো আওয়াজ আসলো, সেটাকে মানে আবার প্রথম থেকে করতে হয়। এই যে ভিডিও এডিট করতে আমার যত না সময় লাগে, তার থেকেও বেশি সময় লাগে আমার ভয়েস ওভারটা দিতে। কিন্তু ভোরবেলাটা যদি দিই, ভোরবেলা উঠে, তাহলে কি হয়, নিঝুম থাকে তো কোনো রকম নয়েজ আসে না, তার জন্য আমার বেশ সুবিধাই হয়। আর আমি চেষ্টা করি মা ব্যায়াম থেকে আসার আগেই বাড়ির সমস্ত কাজবাজগুলো করে নিতে, যেহেতু মা ব্যায়াম থেকে এসে একটু ক্লান্ত হয়ে পড়ে, যার জন্য কিন্তু চাটাও বসিয়ে দিই মা আসার পরেই। আর ইতিমধ্যেই কিন্তু আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর শাশুড়ি মাও ব্যায়াম থেকে চলে এসেছে। সেই জন্য মার এই যে এনার্জি ড্রিঙ্কটা রেডি করছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের এনার্জি ড্রিঙ্ক। এটা খেলে ওনার এনার্জি ফিরে আসে, মানে ব্যায়াম থেকে এসেই একদম ক্লান্ত হয়ে পড়ে, ভালো লাগে না ওনার শরীরটা। যেহেতু দিনার দিন বয়সের দিকে যাচ্ছে না, তার জন্য আমার মনে হয় এইসব ভারী ব্যায়াম ট্যায়াম না করাই উচিত। কিন্তু ওই যে মার অভ্যেস হয়ে গেছে না, তো মাঝখান থেকে ছাড়তে পারে না, যার জন্য একটু সমস্যা হবে।
কি আর করা যাবে। তো এই যে দেখো চাটা বসিয়ে দিয়েছি মার জন্য। আর আমি কিন্তু একদমই চা খাই না, যদি একটু দুধ চা হয় তাহলে মানে একটু খাই, তাছাড়া তো খেতেই চাই না, আমার মানে ভালোই লাগে না লিকার চা। তো শুধু মায়ের জন্যই চাটা করে নিলাম। আর চার ভেতরে ওই যে একটু আদা তেজপাতা আর এই গ্লাসের মধ্যে দুটো সুগার ফ্রি গুলে নিয়েছি। আর সুগার ফ্রিটা কিন্তু বেশ মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি হয়। আমার মাথায় এই বিষয়টা একদমই ঢোকে না যে এই যে যে সুগার ফ্রি একে বলে, তো এটা তো প্রচণ্ডই মিষ্টি হয়, মানে সুগার হয় এতে প্রচণ্ড, মানে জানি না কি দিয়ে তৈরি হয়, মানে সঠিক তো জানা নেই, কিন্তু প্রচণ্ডই মিষ্টি হয়। আমি যতদূর জানি সুগার যাদের আছে তারা তো মিষ্টিটাকে স্কিপ করে, খায় না, মিষ্টি খেলে তাদের সমস্যা হয়। কিন্তু এর মধ্যে কি এমন দেওয়া আছে যে এটা মিষ্টি কিন্তু আবার মানে সুগার পেশেন্টদের আবার ক্ষতি করবে না, আমার মানে মাথায় ঢোকে না এই বিষয়টা, জানো তো। মানে চিনির থেকেও কিন্তু বিশাল মিষ্টি হয় এটা, তোমরা যা হয়তো অনেকে জানো না, যারা খাও তারা জানো। তো জানি না কি এমন দেয় এর ভেতরে যে চিনি খেয়েও মানে চিনির কাজ করবে না। তো যাই হোক, হয়তো কোনো কেমিক্যাল দিয়ে তৈরি করবে, তো এটা আমার মাথায় একদমই ঢোকে না। ওই যে মাকে দিলাম চাটা, মা শরীরটা একটু খারাপ লাগছে বলল। আর আজকে রান্না হবে চিকেন। কালকের ভিডিওতে তোমরা দেখেইছো, যারা আগের ভিডিওটা দেখেছো, যে শাশুড়ি মা বাজার থেকে আমার জন্য চিকেন নিয়ে এসেছিলো। আমি আনতেই বলেছিলাম যে মা চিকেন নিয়ে এসো একটুখানি, তো সেটাই এখন রান্না করব। আর এই যে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আমার ভুল হয়ে গেছে জানো তো, ডিপে রাখাটা উচিত হয়নি, যেহেতু একদিন পরেই রান্না হবে তো তার জন্য ডিপে না রাখলেও হয়। আর যখনই দু তিন দিন পরে রান্না হয় যে জিনিসগুলো, সেগুলোই ডিপে রাখতে হয়, আর একদিনের জন্য ডিপে না রাখলেও হয়। আর কালকে দেখলেই তো যে বাজার থেকে আনার সাথে সাথেই আমি ডিপে ভরে রেখেছি, আর দেখো একদম বরফ হয়ে গেছে। তো সেটা কি করব, জল টল দিয়ে একটুখানি গলানোর চেষ্টা করেছি, জল দিয়ে রেখেছি ওর ভেতরে, তো গলে গেছিলো খানিকক্ষণ পরে, বরফ তো গলেই যাবে জল পেলে। এই দেখো কতটা গলে গেছে জল, এই জলগুলো কিন্তু বেরিয়েছে, আর অল্প জল দিয়েছি আর বেশিটা কিন্তু গলে গলে পড়েছে। দেখো গামলাটা পুরো জলে ভরে গেছে। আর এই যে সমস্ত শাকসবজি কেটে নেওয়ার পরে শাশুড়ি মা আবার কোথা থেকে ডাঁটা নিয়ে আসলো, বললো এটা কাটতে। তো এরকমই করে উনি জানো তো, মানে সব কিছু কাজ বাজ করার পরে তারপর একটা কাজ দেবে। তো প্রথম এনে দিলেই হয়, যখন আমি সবজিগুলো কাটতে বসি শাশুড়ি মার থেকে আমি জিজ্ঞেস করে নিই যে কী কী কাটবো না কাটবো। তো তখন সমস্ত কিছু কাটাকুটির পরে আবার যদি একটা কিছু নিয়ে আসে আবার কেমন লাগে বলো তো। তো যাই হোক, আবার বটি বের করে আবার এই যে শাক পাতা, শাক পাতা ঠিক না, এটা হচ্ছে কি ডাঁটা বলে এটাকে, তো সেটা একটু কেটে নিলাম। একবারে দিলে ভালো হয় যে তাড়াতাড়ি করে কাটতে পারি। কাটাকুটি হওয়ার পরে ধুয়ে টুয়ে রেখেছি, তারপর শাশুড়ি মা কোথা থেকে এনে দিল, মানে বাড়ির পাশে একটা পিসি, তো সে পিসিটা দিল।
তো এটা আমার ঠিক ভালো লাগে না, মানে একটা কাজ দুবার করতে না আমার ঠিক ভালো লাগে না। একবারে তুমি আমাকে যা বলবে সেটা করে দেবো, তো যে জিনিসটা একবারে করা যায় সেই জিনিসটা যদি দুবারে করতে হয় কেমন লাগে বলো তো? যাই হোক, আমাদের জীবন তো অ্যাডজাস্ট করে চলতে হয়, মেয়েদের জীবন, তাই না? অ্যাডজাস্ট ছাড়া তো কোনো উপায় নেই, তো মানিয়েই নিতে হবে। আজকে কিন্তু ট্যাপ কলে জল দেয়নি, কেন জানি না দেয়নি। বৃষ্টি হলেই জল দেয় না, আগে তো কারেন্ট না থাকলে জল দিত না, এখন একটু বৃষ্টি হলেই দেখছি ট্যাপ কলে জল দিচ্ছে না। আর যদিও বা দেয়, এত পরিমাণে ঘোলা বেরোয়, সেই জল দিয়ে কোনো কাজই করা যায় না। যার জন্য আমি দেখো এখানে জল তো নেই, কল চেপেই সমস্ত কাজবাজ করতে হবে। আর আমার ওই রকম কোনো ব্যাপার না যে ট্যাপ কলে জল দেয়নি বলে কাজবাজ করতে সমস্যা হয়ে যাবে কল চেপে। আমার সমস্ত পরিবেশে কিন্তু কাজ করার বা মানিয়ে নেওয়ার অভ্যেস আছে। এই যে এই যে দুদিন আজকে জল দেয়নি, তো সমস্ত কাজবাজ কিন্তু আমি কল চেপেই করছি, আমার কোনো রকম সমস্যা বা কোনো রকম অবজেকশান আমি করি না। তো এটাই ঠিক, জানো তো, সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়াটাই উচিত যে না এই জিনিসটা অভ্যেস হয়ে গেছে এটা ছাড়া করতে পারবো না, ওই জিনিসটা অভ্যেস হয়নি ওটা ছাড়া করতে পারবো না, এই রকম একদমই ঠিক না। সমস্ত পরিবেশে কিন্তু নিজেকে মানিয়ে নেওয়াটাই উচিত। আর এদিকে দেখো কারেন্ট কিন্তু ছিল না, বেশ খানিক্ষণ একটু ওয়েট করে কারেন্টটা এসছে। আর এই ফাঁকে তাড়াতাড়ি করে আমি মিক্সার গ্রাইন্ডারে সমস্ত মশলা টশলা দিয়ে পেস্ট করে নেব। আর ওই যে অল্প মশলা তো, যার জন্য একটুখানি বাড়ানোর জন্য ওই পেঁয়াজ আর একটু টমেটো এর মধ্যে দিয়ে দিই, কারণ ওই আদা রসুনটা পরিমাণে অনেকটা কম, তো কম থাকলে তো একটু সমস্যা হয় মিক্সি করতে, তো একটু বাড়ানোর জন্যই ওই দুটো জিনিস একটু বেশি দিই আর কি, যাতে একটু বাড়ে মশলাটা। আর মাংসটাও তো কম, একজনের জন্য আনা মাংস, মা তো খায় না মাংস, মার জন্য মাছ রান্না হবে, তো ওনার মাংস খেতেই ইচ্ছেই করে না। আর দেখেছি আমি যাদের একটু বয়সের দিকে যায় না, তারা আস্তে আস্তে মাংসটাই আগে ছাড়া ছাড়ান দেয়, মানে মাংসটাই আগে ছেড়ে দেয়, খায় না। মাছটা খায় কিন্তু অনেকেই মাংস খায় না যাদের একটু বয়সের দিকে যায়। তো সেই রকমই অবস্থা, শাশুড়ি মার তো বয়সের দিকেই যাচ্ছে, তো তার জন্য উনি মাংসটা অনেক দিন ধরেই খায় না। আর যদি একটু দেশি মুরগি হয় বা হাঁস এই সমস্ত কিছু হয় তাহলে একটু টেস্ট করে, তাছাড়া তো খায় না। আর উনি বলেন আমার গ্যাস হয়, মানে আমি খেতেই পারি না, সহ্য করতে পারে না আর কি মশলা জাতীয় কিছু খেলে। আর এদিকে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি করার পরেই কিন্তু আমি রান্নাটা বসাই। আমি ওই হুট করে রান্না করছি, এটা ওটা কাটলাম, রান্না করছি, এটা করলাম, ওটা আমি ঠিক পারি না। আমার সমস্ত কিছু হাতের কাছে থাকবে একদম রেডি, তারপর কিন্তু আমি উনুনটা ধরাই। তো এক একজনের রান্না করার এক এক রকম সিস্টেম, তাই না? সবাই তো সমান হয় না, তো আমি এইভাবেই করি। তো দেখো এখানে আলুটা আগে ভালো করে ভেজে নেব। আর আলু কিন্তু সেই রকমভাবে এখন খাচ্ছি না, খুবই কমই খাই, তার জন্য চারটে আলু মনে হয় আমার কাছে বেশি হয়ে গেছে, তো তিনটে দিলে ঠিক ছিল, একটা আবার রেখে দেবো, যার জন্য আবার একটাও দিয়ে দিলাম। ওই তিন বেলার জন্য তিনটে আলু, সকালে, দুপুরে আর রাতে। তো এইভাবেই আমি আবার গুনে গুনে নিই আলু, জানো তো, মানে আমার সুবিধা হয়, মানে কিছু ফেলে দিতে না হয়। আর আমাদের তো তরি তরকারি খুবই কমই রান্না হয়, কারণ দুজন মানুষ তো, তো সেইভাবে মাপ অনুযায়ী আমার কিন্তু খুব মাপ হয়ে গেছে, তো সেই মাপ অনুযায়ী রান্নাবান্না হয়, কাটাকুটি করি সবজি টবজি যাতে ওয়েস্ট না হয়ে যায়। চিকেনটা আমি বেশ ভালোই খাই, যার জন্য রান্না করতেও কিন্তু বেশ ভালোই লাগে। বাবার বাড়িতে বসে তো চিকেন হলে আমিই রান্না করতাম, মাকে আর রান্নাঘরে ঢুকতে দিতাম না। অন্য সময় তো রান্না রান্নাঘরের আশেপাশে দিয়েও ঘুরতাম না। যেদিনই চিকেন আনতো সেদিনই আমি ঘুরঘুর করে রান্নাঘরে চলে যেতাম, সব কুটে বেটে রেডি করে তারপর কিন্তু রান্না করতাম। আর এখনও সেম, মানে এত বড় হয়ে গেছি তাও মানে চিকেন আনলে না মনটা বেশ খুশি খুশি হয়ে যায়। তো কম খাই বেশি খাই সেটা কোনো ব্যাপার না, মানে একটা আনন্দ লাগে, একটা আনন্দ ফিল হয়। জানি না তোমরা কি ভাববে যে এত বড় হয়ে গেছে তাও এরকম করে, তো এই রকমই অবস্থা আমার, জানো তো। কি আর করা যাবে, সবাই তো সমান হয় না। তো বেশ খুশি খুশি লাগছে আর খুশিতেই রান্নাবান্নাটা করছি। আর এদিকে একটু গরম জল করে নেব, ডাইরেক্ট ঠান্ডা জল দিলে না মানে ঠিক ভালো লাগে না আমার, একটু গরম জল তরকারিতে দেওয়াটা উচিত। শাশুড়ি মাকে এসে দেখেছি যে উনি সব তরকারিতেই গরম জল ব্যবহার করতেন, তো সেটাও আমি করি। মানে মানুষ তো কারো না কারো দেখেই শেখে না। আমার বাবার বাড়িতে তো সেইভাবে রান্নাঘরের কাছে যেতামও না, মা কী করছে না করছে, কী রান্না করলো কীভাবে করলো অতটা দেখতাম না, তো সেই জন্য আমি জানি না। এখানে এসেই কিন্তু এই সমস্ত কিছু আমার শেখা যে গরম জল দিতে হয় তরকারিতে বা কোনো কিছু। তো এইদিকে দেখো মাংসটা কিন্তু একদম হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর একজনের জন্য তো অনেকটাই, কিন্তু আমি একদিনে তো খেতেই পারবো না, আমার দুদিন চলে এই মাংসটা, জানো তো। তো এদিকে দেখো খাওয়ার আগে একটু বোতল টোতলে জলগুলো ভরে নিই, কারণ সব বোতলগুলোই খালি। এই সব বোতল বলতে ছোট দুটো বোতলেই জলটা ভরে রাখি সব সময়, একটা দুপুরে খাওয়ার জন্য, একটা মানে সকালবেলা রান্নাঘরে বসেই তো খাই, তো একটা রান্নাঘরে নিয়ে যাব। আর এদিকে দেখো রোদও কিন্তু বেরিয়েছে, অল্প অল্প গরম লাগছে, কিন্তু সেই পরিমাণে গরমটা নেই। কিন্তু ওদিকে আমার শাশুড়ি মা বলছে ওনার খুব গরম লাগছে। তো এই যে তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যেই গরমটা ছিল সেটা তো আর নেই, যেহেতু বৃষ্টির সিজন, ফ্যান চালালে কিন্তু অনেকটা স্বস্তির হাওয়াই বেরোয় ফ্যানের থেকে, মানে হাওয়াটা বেশ ঠান্ডাই লাগে। আগে তো গরম হাওয়া বেরোতো, মানে ফ্যান চালালে ফ্যানের সামনে বসলেই মানে মুখ টুক পুড়ে যেত। এখন তো সেই রকমটা নেই, এখন তো ফ্যানের হাওয়া বেশ ঠান্ডাই লাগে, গরম লাগলেও ফ্যান চালালে একটু তো স্বস্তি লাগে।
তো দেখো এদিকে ভাতটা বেড়ে নেব। আর ওই যে সকালবেলা কিন্তু আমি ভাতই খাই, রুটি খাই না। তো এক একজনের তো এক এক রকম অভ্যেস। আর যেহেতু আমি কিছুদিন আগে মানে হসপিটালে ভর্তি ছিলাম, তো ডাক্তার বলেছে সকালবেলা কোনো হাবিজাবি কিছু না খেতে, মানে ডাইরেক্ট ভাত খেতে, অল্প করে হলেও সকালবেলা আমাকে ভাত খেতে বলেছে, যার জন্য সকালবেলা অল্প করে হলেও ভাতটাই আমি খাই। আর দেখো সমস্ত রান্নাবান্নাগুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। মাংসটা রান্না করেছি দেখলেই তো তোমরা। আর ওদিকে শাশুড়ি মায়ের জন্য কলা দিয়ে, ডাঁটা দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আর এই যে গরম গরম একদম লাল লাল ঝাল ঝাল মাংসটা কিন্তু দারুণ হয়েছিল। আর নিজের রান্না নিজে কি প্রশংসা করব বলো তো? যদি শাশুড়ি মা খেয়ে কিছু বলতো যে ভালো মন্দ, বা বর বাড়ি থাকতো ওকে একটু খাওয়াতে পারতাম, তাহলেই নিজের রান্নার প্রশংসা পাওয়া যেত, বা ভালো হয়েছে কি মন্দ হয়েছে জানা যেত। নিজেরটা নিজে কি বলবো বলো তো? যাই হোক ভালো হয়েছিল এইটুকুই বলতে পারি, তো একদম খারাপ হয়নি। আর শাশুড়ি মা তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে বললাম তুমি আগেই খেয়ে নাও, আমার একটু দেরি হয়েছিল মাংসটা রান্না করতে, যার জন্য শাশুড়ি মা আগে খেয়ে নিয়েছে, আমি একটু পরেই খেলাম। আর এদিকে দেখো ট্যাপ কলে কিন্তু জল দিয়ে দিয়েছে, আর জলটা দেখেছো কতটা ঘোলা। ওই যে তোমাদের বললাম না, বৃষ্টি হলেই কিন্তু জলটা প্রচণ্ড পরিমাণে ঘোলা বেরোয়, মানে একদম পরিষ্কার বেরোয় না। আর বৃষ্টি বেশি হলে তো জলই দেবে না, আর কারেন্ট না থাকলেও জলটা দেয় না। তো যাই হোক জলটা দিয়েছে, মানে ভাগ্যের ব্যাপার আজকে জলটা দিল, কারণ কালকেও কিন্তু জলটা ছিল না, যেহেতু বৃষ্টি হয়েছে তো যার জন্য জলটা দিতে একটু সমস্যাই করে ওরা। তো আমার তো কোনো ব্যাপার না, জল দিক বা না দিক, কল চেপেই আমি কাজবাজ করতে পারি, আমার সব রকম পরিবেশে মানিয়ে নেওয়ার অভ্যেস আছে। আর এদিকে দেখো বাসনপত্রগুলো মেজে নিয়েছি। আর এই যে দেখো কলপাট থেকে যে রান্নাঘরের রাস্তাটা কতটা কাদা, তো শাশুড়ি মা তো একটুখানি ইট পাতিয়ে দিয়েছে, নইলে এখান থেকে চলা খুবই মুশকিল, একদম স্লিপ কাটে। তো তোমরা যারা আমার ভিডিওটা এত পর্যন্ত দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লাগে তোমাদের, একটা কমেন্টে তোমাদের মতামত দিতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।